সাকিব বাবা, তুই পারবি না, উঠে আয়, আমি করে নিছি।
বাবা, তোমার গায়ে তো অনেক জ্বর, তুমি পারবে না, আমি করে নিচ্ছি, তুমি বিশ্রাম করো।
আমাদের মতো ঘরে কি শু- শুয়ে থাকলে চলবে রে বাবা? আমরা তো বাড়িতে বাড়িতে কাজ করি, কাজ আজ দুই দিন ধরে জ্বর আইছে, কাজগুলো যদি চলে যায় তাহলে কিভাবে খাবো?
বাবা, তুমি চিন্তা করো না, স্কুলের সামনে আমি ঝালমুড়ি ব্যবসা শুরু করবো।
কি বলছিস তুই বাবা, তুই এসব পারবি নাকি?
হ্যাঁ বাবা, ঠিক পারবো।
কোথায় তোকে স্কুলে পাঠাবো? পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি, তা নাতে এই বয়সে তোকে পরিশ্রমের চেষ্টা করতে হচ্ছে। শরীর খারাপের জন্য কাজের বাড়ির থেকে ছুটি নিয়ে বসে আছি, কাজগুলো থাকলে আবার হয়। এখন কি করে চলবে আমাদের?
চিন্তা করো না বাবা, আমি আজ থেকে কাজ করবো, আমি ঠিক আমাদের চলে যাবে।
ভাত তো রানলি, এখন কি দিয়ে খাবি? ঘরে তো কিছুই নেই। এমন হতভাগা বাবা আমি, তোকে ঠিক করে খেতে দিতেও পারি না।
বাবা, তুমি আবার কাঁদছো? আজকে ঝালমুড়ি বেচে যা টাকা হবে তোমার নাকি ওষুধ নাই বলে বাজার থেকে।
আমাদের মতো গরিব বাড়িতে ওষুধ পানির দরকার নাই, আমি এমনি সুস্থ হয়ে যাব বাবা। আর কাজের বাড়িতে এগুলো যেতে না যায় তাহলে কাজগুলোও তো চলে যাবে।
তুমি ভয় করো না আছে বাবা, তোমার খেতে দিয়ে ঝালমুড়ি বেচতে যাবো।
না না, তুই ভাতগুলোতে পানি দিয়ে রাখ, তুই আসলে দুজন মিলে কাঁচা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে খেয়ে নিব।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
বাবা আমি খাবো না, বাবা আমি এই সব দিয়ে খাবো না।
খাবি না মানে? রোজ স্কুল যাওয়ার সময় খাওয়া নিয়ে ঝামেলা করিস,
মা কেমন গন্ধ দিল, আমি খাবো না।
আবার এমন করিস, মাছের গন্ধ কোথায়?
মাছে কেমন বাজে গন্ধ, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, ডাল দিয়ে মেখে এখন তরকারি দিয়ে খেয়ে নে।
এসব আলু পটলের ঝোল দিয়ে আমি খাবো না।
এবার না খেলে মার খাবি বলে দিলাম। রোজ রোজ একই পায় না, ভালো লাগে না, এটা খাবো না ওটা খাবো না।
এসব দিয়ে আমার খেতে ভালো লাগে না। আমাদের স্কুলের সামনে ঝালমুড়ি আর ফুচকা বসে, ওগুলো খেতে খুব ভালো লাগে।
ঘরের খাবার খাবে কেন? রাস্তা হাবি যাবি জিনিস ব্যবসা করতে ভালো লাগবে? এগুলো খেলে পেট খারাপ হবে কিন্তু।
আজকে টিফিনে কি দিয়েছো বাবা?
রুটি আর আলু ভাজা।
ধুর, রোজ রোজ এই রুটি আর আলু ভাজা ভালো লাগে না।
তা লাগবে কেন? মুখের সামনে খাওয়া চলে আসে তো, তাই খাওয়া নষ্ট করছিস। আর কত মানুষ দুবেলা দুমুঠো খেতে পারে না, জানিস?
না পাক দাদা আমার কি,
সিসি রেয়াজ, এ কেমন কথা বলছিস? তুই সবসময় খাবার নষ্ট করিস। আর তুই জানিস এটুকু খাবার জন্য মানুষ কত পরিশ্রম করে? আর তুই মুখের সামনে পাস বলি খাবারের কোনো মূল্য দিস না।
আমি এসব খাইতে পারবো না বললাম তো।
রেয়াজ খেয়ে নে বলছি, খাবার হলো লক্ষ্মী, নষ্ট করতে নেই।
বেশি বইকো না, এসব খাবার টাবার খাইতে পারবো না।
আল্লাহ জানে ছেলেটা আমার কবে মানুষের মতো মানুষ হবে।
আজকে আর স্কুলে যাব না, ইচ্ছা মতো ঘুরবো। আজকে খাইতে বসে বাবা কত কথা শোনাইলো, আর আবার ওই সেই রুটি আর ভাজি দিই পাঠিয়েছে। আজকে আর স্কুল যাব না, ঘুরে বেড়াবো আর সবকিছু ফেল দেবো। রাস্তায় তো ঘোরাঘুরি হইলো, আর খিদেও লাগছে। তো বাপ তো দিছে রুটি আর ভাজি, এত খাবো না আমি। ওই তো একটা ঝালমুড়ির দোকান দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে তো টাকাও নাই।
হ্যাঁ, ঝালমুড়ি আছে, ঝালমুড়ি আছে, ঝালমুড়ি আছে, কেউ নিবে? ঝালমুড়ি, ঝালমুড়ি।
ওই তো ঝালমুড়ির একটা দোকান দেখা যাচ্ছে, তাই আর পকেটে তো টাকাও নাই, কেউ লাগছে। তাই তাও বলি দেখি কি হয়।
ভাই ঝালমুড়ি খাবে? এমন ভাবে মাখিয়ে দেবো একবার খেলে আর একবার মন বলবে।
ঝালমুড়ি তো খাইতে ইচ্ছা করছে, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই।
ও ঠিক আছে, তুমি বুঝলে আজকে স্কুলে যাওনি?
তুই কি করে বুঝলি?
তোমাদের স্কুলে সে ছুটি সেই বিকালে, তোমাদের স্কুলে ছেলে পেলে ঝালমুড়ি খাইতে অনেক আসে আমার কাছে। এখন তো দুপুর, তুমি সেই স্কুলে আবার ঘুরে বেড়াচ্ছ তো, তাই ভাবলাম তুমি স্কুলে যাওনি।
তুই স্কুলে যাস না?
ওগো ভাই, তোমাদের মতো তো টাকা নাই আমাদের, আমার বাবা অসুস্থ, তাই আমি ঝালমুড়ি বেশি।
তাহলে তোর তো বড় মজা, তোকে স্কুল যাওয়া লাগে না, আবার যখন ইচ্ছা তখন ঝালমুড়ি খেতে পারবি।
কি বলো ভাই, নিজে খেলে বিক্রি করবে কি? আর তোমার মতো তো বড় স্কুলে পড়তাম, একদিনও কামাই করতাম না।
ধুর, কি যে বলিস তুই, আমার তো স্কুলে যেতে ভাল লাগে না, আর বাবা রোজ রোজ বাজে খাবার দেয়।
তোমার মুখ দেখে মনে হচ্ছে তোমার অনেক খিদে পেয়েছে।
পাইছে তো, সকালে তো মাছ ভাত দিয়েছিল, আমি রাগ করে খাইনি।
মাছ ভাত জানো, আমি কোনোদিন মাছ ভাত খাইনি।
টিফিনেও সে রুটি আর আলু ভাজি সব আজ রাস্তায় ফেলে দেবো।
ও ভাই, খাবার জিনিস তুমি রাস্তায় ফেলবা কেন?
তাছাড়া আবার কি করবো, বাড়িতে ফেরত নিয়ে গেলে তো আবার বাবা বকা দিবে। তুই খাবি?
ওগো ভাই, তুমি সত্যি খাবে না?
বলছি তো আমার এসব কিছু খেতে ভালো লাগে না, এ তুই খা।
তুমিও ঝালমুড়ি খাও,
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই।
টাকা লাগবে না। তুমি এই যে আমার খাবার দিলে, এই খাবারের জন্য তোমাকে আমি ঝালমুড়ি দেবো।
তুই চলে আসিস বাবা, আয়। আর তোর সাথে ওটাকে?
আব্বা, এটা হচ্ছে রিয়াজ ভাই।
এসো বাবা, বসো। কোথায় যে বসতে দি তোমাকে।
কাকা আমি এখানেই বসছি, আপনি এত ব্যস্ত হেন না।
আহারে, মুখটা শুকিয়ে গেছে, কি যে খেতে দি তোমাকে বাবা।
জানো আব্বা, রিয়াজ ভাই স্কুলে নাকি একা একা ঘুরে বেড়াচ্ছিল, তাই ওকে বাড়িতে নিয়ে এসেছি আর এখানে ঝালমুড়ি খেতে দিয়েছি।
বেশ করেছিস বাবা, এখন যে কি খেতে দি তোমাকে।
আব্বা, ঘরে ভাত আর শাক ভাজি তো আছে।
বাবা তা তো আছে, কিন্তু এই সামান্য খাবার কি আর তাকে দেয়া যায়?
কাকা আমি কিছু খাবো না, আমার খিদে নেই।
বড়লোক ঘরে ছেড়ে তুমি, তোমার এসব খাবার খাওয়া অভ্যাস আছে নাকি?
না আমি কিছু খাবো না কাকা।
বাবা, আমার খেতে দাও।
আচ্ছা বাবা, তোমাকে এখন মুড়ি আর বাতাসা খেতে দি। রিয়াজ বড়লোক ঘরের ছেলে, আর এসব খাওয়ার খাবার খাওয়া কি অভ্যাস আছে? আর আমার ঘরে তো এ- এছাড়াও অন্য কোনো খাবার নাই।
জানো আব্বা, রিয়াজ ভাই আজকে আমাকে ওর- ওর টিফিনে রুটি আর আলু ভাজি খেতে দিয়েছে আমাকে, খেতে খুব স্বাদ।
সে কি রিয়াজ বাবা, তুমি খাওনি?
আসলে আমার এসব খাবার খেতে ভালো লাগে না।
খাবার নষ্ট করতে নেই বাবা, খাবার যা আল্লাহর নিয়ামত, আমরা ভালোভাবে দু দুবেলা খেতেও পাই না। আর সাকিব স্কুলে যেতেও পারে না, তাই আমরা যা পাই তাই আমাদের কাছে অমূল্য।
জানো আব্বা, আজকে আমার সব ঝালমুড়ি বিক্রি হয়ে গেছে, আর কাল তোমার জন্য ওষুধ লাগবে আব্বা।
আমার ওইসব ওষুধ লাগবে না, আমি এমনিতেই ভালো আছি। আর আমি কাল থেকে কাজে যাব। আর এখন তো সন্ধ্যা হয়ে আসলো, রিয়াজ তোমার বাবা টেনশন করতে পারে, তুমি এখন চলে যাও।
কাকা তাহলে আমি এখন চলে যাই, আপনারা সবাই ভালো থাকবে। সাকিব তোমার সাথে পরে আবার দেখা হবে।
সাকিব, তুই রিয়াজকে একটু আগিয়ে দেয়।
চলো ভাই।
এ, কোথায় ছিলি? এতক্ষণ আসার সময় হলো?
আমি আজকে স্কুলে যাইনি বাবা।
আরে স্কুলে যাসনি তো সারাদিন ছিলি কোথায়?
আমি আর কোনোদিন খাবার নিয়ে বায়না করবো না বাবা।
এ, কি হয়েছে তোর? শরীর খারাপ নাকি?
না বাবা, শরীর খারাপ না, তবে মনটা একটু খারাপ।
মন খারাপ? স্কুলে বকা খাইছিস নাকি?
না বাবা, বললামই তো আজকে আমি স্কুলে যাইনি।
কি কাণ্ড বলতো, স্কুলে না গিয়ে পড়াশোনা না করলে মানুষ হবে কি করে?
আজকে আমি স্কুলে না গিয়েও বড় একটা শিক্ষা পেয়েছি বাবা।
এরিয়াজ, ঠিক করে বল তো কি হয়েছে আজ?
আজকে একটা গরিব ছেলের সাথে পরিচয় হয়েছিল, যে সারাদিন রোদে ঝালমুড়ি বিক্রি করছিল কিছু টাকা ইনকাম করার জন্য। তাদের সেই গরিব বাড়িতেই আমি গিয়েছিলাম।
গরিব বাড়ি কোথায় সেটা?
এই তো আমাদের স্কুলের পেছনেই।
ওখানে তো বস্তিরা থাকে রে বাবা।
হ্যাঁ বাবা, ওখানে গিয়েই আমি প্রকৃত শিক্ষাটা পেয়েছি। ওই বস্তিতে গিয়েই আমি দুমুঠো ভাতের মূল্য বুঝেছি। ওরা ভালোভাবে দুমুঠো খেতেই পারে না, আর আমি এত সুন্দর সুন্দর খাবার সামনে পেতেও আমি এটা খাবো না ওটা খাবো না এভাবে বলতাম।
ঠিকই তো বাবা, খাবার নষ্ট করা খুব জঘন্য একটা কাজ। আমাদের মতো দেশে যেখানে বহু মানুষ পেট পুড়ে খেতে পারে না, এখানে খাবার অপচয় করা তো একটা বিশাল বড় পাপ। যাক, আজ ভালোই হলো, তুই তো তোর নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক।
জানো বাবা, তোমার যে বানানো রুটি আমি মুখে তুলি না, সেই রুটি ওই গরিব ছেলে ছেলেটা কতই না তৃপ্তি করে খাচ্ছিল। আর ওই কাকা নিজের জন্য রাখা খাবার আমাকে খেতে দিতে যাচ্ছিল। আজকে আমি আমার সমস্ত ভুল বুঝতে পেরেছি। যে ভাত আমি এতদিন খাইতাম না, না খেয়ে নষ্ট করতাম, সেই ভাতে অনেক গরিব মানুষ এ, খেতে পারে না, তারা ঠিক মতো তিন বেলা খেতে পারে না। আজকে আমি দুমুঠো ধা- ভাতের দাম বুঝতে পেরেছি।
তোর ভুল বুঝতে পারছিস বাবা, এটাই অনেক। তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য ভাত বাড়ছি।